নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, আশা করছি সবাই অনেক ভালো আছেন। বিগত কয়েকদিন ধরে আমি ভিডিও নিয়ে আসতে পারিনি কিছু সমস্যার জন্য। তো বন্ধুরা যাই হোক, আজকে আমি আপনাদেরকে আমাদের ছাদ বাগানের গাছগুলো দেখাবো এবং আপনারা তো দেখেইছেন এই যে পিছনে যে অর্কিডের সেট করা হয়েছে আমাদের ছাদ বাগানে নতুন করে, সেটার ভিডিও আমার চ্যানেলে রয়েছে। গাছগুলো কীরকম রয়েছে সেই সব ভিডিও আবার পরবর্তী ভিডিও নিয়ে আসছি। তো বন্ধুরা এবার আমি আপনাদেরকে একটা একটা করে ফলের গাছগুলো দেখাবো। বন্ধুরা এই গাছটা তো আপনাদেরকে দেখিয়েছি আগেই, এটা দেখতে পাচ্ছেন যে এটা একটা মালটা ফলের গাছ। তো বন্ধুরা দেখুন, মালটাগুলো যখন মিডিয়াম অবস্থায় ছিল তখন ভিডিও করা হয়েছিল। কয়েকদিন ধরে ভিডিও করব করব করে করা হয়ে ওঠেনি। তো বন্ধুরা দেখতে পাচ্ছ কীরকম বড় বড় সাইজে মালটা হয়েছে। বন্ধুরা আরেকটা আশ্চর্য জিনিস হলো, গাছে এত পরিমাণ মালটা হয়ে থাকা সত্ত্বেও কিন্তু গাছে দেখুন আবার নতুন করে কিন্তু ফুল এসেছে। বেশ কয়েকটা জায়গাতেই দেখতে পাচ্ছি নতুন করে ফুল এসেছে। বন্ধুরা বর্ষার জন্য কিন্তু এখন গাছগুলো কিন্তু খুব হেলদি রয়েছে। আর বন্ধুরা তোমরা তো জানোই যে এখন জামরুল জামরুলের এখন সময় নয়, সেই জন্য গাছটা কিন্তু খুব ঝাঁকড়া হয়েছে। বন্ধুরা দেখতে পাচ্ছ। বন্ধুরা এটা সেই থাই মিষ্টি বিলেতি আমড়ার গাছ। তো বন্ধুরা এতে কিন্তু বেশ কয়েকটা বড় বড় আমড়া হয়েছিল। আমাদের বাড়িতে আত্মীয় আসায় সেগুলোকে তুলে নিয়ে গিয়েছে। এখনও কিন্তু আমড়া হয়ে রয়েছে এখানে, দেখুন ছোট ছোট বেশ কয়েকটা হয়ে রয়েছে। তারপর এখানে মুকুল এসেছে আবার। বন্ধুরা এটা হচ্ছে কমলার গাছ। গাছটাতে কিন্তু প্রচুর পরিমাণে ফল হয়েছিল, এখনও হয়ে রয়েছে বেশ কয়েকটা। প্রচুর পরিমাণে ফল হয়েছিল, কিছু কারণের জন্য ফলগুলো ঝরে পড়ে পড়ে একদম এই কয়েকটাতেই মাত্র ঠেকেছে। আর বন্ধুরা আরেকটা কথা বলে রাখি, ফলগুলো কিন্তু ভীষণ টক। যেখান থেকে আমরা নিয়েছিলাম তার নিশ্চয়ই কোনো ভুল হয়েছে, সেই জন্য আমরা ভাবছি এটাকে এখান থেকে তুলে দেব, দিয়ে অন্য কোনো গাছ এখানে লাগাবো। বন্ধুরা খুবই টক। এই জামরুল গাছটা কিন্তু খুব সুন্দর গ্রোথ রয়েছে, এখনও কিন্তু একবারও ফল হয়নি। আশা করছি পরের বছর আমরা এটার থেকে ফল পেতে পারি। এটা সেই আমলকির গাছটা দেখতে পাচ্ছ, এতে কিন্তু আগের বছর আমলকি হয়েছে, এই বছরও আশা করছি এতে আমলকি পাবো আমরা। এতে কিন্তু বেশ ভালো পরিমাণে ফুল এসেছে এবং ছোট ছোট আমলকি কিন্তু ধরে গিয়েছে।
এই যে বন্ধুরা দেখুন, গাছগুলো তো খুব বেশি বড় হয় না, সেই জন্য খুব বেশি ফলের আশা এ থেকে করা যায় না। বন্ধুরা, এটা কেজি কুলের গাছ। বন্ধুরা, আমাদের ওইখানে অর ছাদ বাগানে অর্কিডের সেট করার জন্য এই গাছটা কিন্তু ওই কর্নের দিকে ছিল, সেই জন্য গাছটাকে এখানে তুলে নিয়ে আসা হয়েছে। কিছু বেশ কিছুদিন আগেই কিন্তু এতে খুব বড় বড় কুল হয়েছিল, আর বৃষ্টির কারণে সেই কুলগুলো কিন্তু ফেটে গিয়েছিল। সেটার ভিডিও আমি রেখেছি আমার ফোনে, আপনাদের অবশ্যই দেখাবো। এইটা কোনটা?
বল সবই আবার।
বন্ধুরা, আমার ছাদ বাগানের প্রতিটা কুলের গাছে কিন্তু খুবই প্রচুর পরিমাণে একদম ফুল এসেছে। বন্ধুরা দেখো, তোমরা দেখলে ভালোভাবে বুঝতে পারবে, একদম ভর্তি গাছ ভর্তি ফুল এসেছে। কিছুদিন আগেই কিন্তু এতে কুল হয়েছিল, সেই কুলগুলো কিন্তু আমরা তুলে নিয়েছিলাম। বন্ধুরা, এটা ফিলিপাইন কালো আখের গাছ। তো আখ গাছটা তো খুব ছোট অবস্থাতেই দেখিয়েছিলাম তোমাদেরকে। এখন আখ গাছটা কেবলমাত্র লক্ষ্য করুন কত সুন্দর রূপ ধারণ করেছে, একদম কালো হয়েছে। ড্রাগন গাছে এই প্রথম একটি ড্রাগন ফল হয়েছে। বন্ধুরা, আমার ছাদ বাগানে পেয়ারা গাছটাতে এই প্রথম দুটো পেয়ারা ধরেছে। এটা তাইওয়ান পিঙ্ক বলে আনা হয়েছে, তো বড় হলে টেস্ট করলেই বোঝা যাবে যে এটা পেয়ারার জাত। অনেকগুলো ফল ফুল এসেছে। এটা হচ্ছে কালোপাতি সবেদার গাছ। তো এটাও খুব ছোট অবস্থায় আনা হয়েছিল। তোমাদেরকে এর আগে অনেক ভিডিও দেখিয়েছি এতে যে ফুল আসছে কিন্তু ফল একটাও দাঁড়াচ্ছে না। বন্ধুরা ভালোভাবে লক্ষ্য করুন, এতে কিন্তু অনেকগুলো ফলই দাঁড়িয়ে গিয়েছে। হ্যাঁ বন্ধুরা, এই গাছটাতে একটা মাত্র মালটা হয়েছে আর বেশ বড় হয়েছে কিন্তু। এই মালটা গাছটাতেও কিন্তু নতুন করে ফল এসেছে, অনেক ফুল এসেছিল, তা থেকেই কিন্তু কয়েকটা ফল দাঁড়িয়েছে। এই যে দেখতেই পাচ্ছেন বন্ধুরা, এই কমলা গাছটাতেও কিন্তু অনেক পরিমাণ কমলা হয়েছিল। এটাও অর্কিডের শেডের কারণে এখানে আনা হয়েছে। আপনারা আগের ভিডিওতে দেখে থাকবেন যে ওই কনের দিকে আমাদের এই গাছটা ছিল, এটাতেও কিন্তু অনেকগুলোই কমলা হয়েছে।
বন্ধুরা, এই গাছগুলোর কথা নিশ্চয়ই আপনাদের মনে আছে। এইগুলো হচ্ছে আমাদের বাড়ির দুটো জাতের আমের গাছ। একটি হলো কাটিমন আমের গাছ আর আরেকটি হলো ব্যানানা আমের গাছ। দুটোতেই প্রথম বছর কিন্তু বেশ ভালো পরিমাণে ফল ধরেছিল, কিন্তু ঝড়ের কারণে বেশ কয়েকটা ফল ঝরে গিয়েছিল আর অবশিষ্ট যেইগুলো রয়েছিল দুটো ফলই কিন্তু দুর্দান্ত স্বাদের। কাটিমন আমের স্বাদও খুব সুন্দর আর ব্যানানা ম্যাঙ্গোর স্বাদ তো একদম অতুলনীয়। বন্ধুরা, গাছগুলো কিন্তু খুব একটা ঝাঁকড়া ছিল না, আপনারা নিশ্চয়ই আগের ভিডিওতে দেখেছেন, দেখলে লক্ষ্য করবেন গাছগুলো কিন্তু ঝাঁকড়া ছিল না। সেই জন্য আমরা ফল হয়ে যাওয়ার পর ফল হয়ে যাওয়ার পর আমরা ডালগুলোকে প্রুনিং করে দিয়েছিলাম। দেখতেই পাচ্ছেন, প্রুনিং করে দেওয়ার পর নতুনভাবে কিন্তু আবার শাখা বের হচ্ছে। আর বন্ধুরা, আমরা যে ডালগুলোকে কেটে দিয়েছিলাম সেই যে ডালগুলো ছিল সেগুলোকে আমাদের নিচে একটা বীজের গাছ ছিল, সেটা কোনো জাতের না, এমনি জাস্ট আম গাছ। সেই আম গাছের ডালের সাথে আমরা এই গাছের যে অবশিষ্ট ডালগুলো রয়েছিল, আমরা কিন্তু দুটো আমেরই ডালগুলোকে সেই গাছের ডালের সাথে টপ ওয়ার্কিং করেছিলাম বা জুড়ে দিয়েছিলাম। দেখুন বন্ধুরা, কিছুদিন পর কীরকম ডাল বেরিয়ে গেছে খুব সুন্দরভাবে। আপনারা যদি এই পদ্ধতিতে করতে চান তাহলে আমাদের চ্যানেলে একটি টপ ওয়ার্কিংয়ের ভিডিও রয়েছে, এই ভিডিও শেষে অটোমেটিক ভিডিওটি চলে আসবে, আপনারা দেখতে পারেন, অথবা ডেসক্রিপশন বক্সেও ভিডিওটির লিঙ্ক দেওয়া থাকবে, আপনারা কিন্তু অবশ্যই সেখানে দেখবেন। বন্ধুরা, এটা হচ্ছে আমাদের ছাদ বাগানের নতুন সদস্য। এই ভ্যারাইটিটার নাম হচ্ছে ব্রুনাই কিং। এই কিছুদিন আগেই আমরা লাগিয়েছি। এই কামরাঙা গাছটাতে কিন্তু বেশ কয়েকটাই কামরাঙা হয়েছিল, গাছে হয়ে রয়েছে, পড়ে যাচ্ছে আর আমাদের বাড়িতে পাখিকে দেয়া হচ্ছে। এটা হচ্ছে আমাদের বাগানের অল টাইম ম্যাঙ্গোর গাছ। এই গাছটাতেও কিন্তু মুকুল এসেছিল, কিন্তু আমরা মুকুলগুলো নিইনি, কারণ হচ্ছে গাছটা ঝাঁকড়া হচ্ছিল না, সেই জন্য মুকুলগুলোকে কেটে দিয়েছি যাতে গাছটা আরও বেশি করে ঝাঁকড়া হয়। বন্ধুরা, এটা হচ্ছে চায়না মিষ্টি মৌসুম্বির গাছ। এটা হচ্ছে খুবই ছোট অবস্থায় আনা হয়েছিল, এখন কিন্তু গাছটার হেলথ খুব সুন্দর রয়েছে, নতুন নতুন অনেক পাতা বেরিয়েছে কিন্তু। বন্ধুরা, এই সাদা জামের গাছটা এই ঝাঁকড়া হচ্ছে একটু, নতুন নতুন ডাল বেরোচ্ছে, বড় হয়েছে আগের তুলনায় একটু।
বন্ধুরা, এটা হচ্ছে কালোপাতি সবেদার গাছ। গাছটার বয়সও খুব কম তো, গাছটা খুব ছোট্ট। বন্ধুরা, এটা হচ্ছে আমাদের ছাদ বাগানে চায়না মিষ্টি কমলার গাছ। আপনারা অবশ্যই দেখেছেন, আমাদের চ্যানেলের ভিডিও রয়েছে। আগের বছর কিন্তু খুব বেশি ফল ধরেছিল, এবছরও কিন্তু তার থেকেও বেশি ফল ধরেছে। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, এক একটা জায়গায় একসাথে কতগুলো করে ফল ধরে রয়েছে। চল্লিশ পঁয়তাল্লিশ। বন্ধুরা, গাছটাতে কিন্তু চল্লিশ থেকে পঁয়তাল্লিশটা মতন ফল ধরে রয়েছে। বন্ধুরা, এটা হচ্ছে আমাদের ছাদ বাগানে চেরির গাছ। দেখতেই পাচ্ছ বন্ধুরা, কত সুন্দর লাল টুকটুকে চেরি একদম ঝুলে রয়েছে। গাছটাতে কিন্তু বেশ ভালোই চেরি হচ্ছে, হয়ে রয়েছে। আবার নতুন নতুন ফুল আসছে গাছটাতে, সবসময় কিন্তু ফুল আসতেই আছে আর ফলও ধরছে খুব সুন্দর। এর স্বাদ কিন্তু একটু টক বন্ধুরা। বন্ধুরা, আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওতে লাইক করবেন। বন্ধুরা, অবশ্যই কিন্তু আমি এই অর্কিড বাগানেরও ভিডিও নিয়ে আসবো। তো বন্ধুরা, আপনাদের সবাইকেই কিন্তু দেখতে হবে। আর আমার চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না, আর ভিডিওতে লাইক করে দেবেন।